কালু দেখো, টোনা চুড়ি বিক্রি করতে চলে গেল, আর তুমি এখনো বাড়িতে বসে আছো। টোনা তো আজ তোমার থেকে বেশি টাকা ইনকাম করবে।
এই টোনার জন্য আমি চুড়ি বিক্রি করতেই পারি না। আজকে ফেরার সময় ওকে আমার পথ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ওকে সরিয়ে দেই তাহলে আমি চুড়ি বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবো।
হ্যাঁ কালু, তুমি একদম ঠিক বলেছো। যেভাবেই হোক ওকে আজ শেষ করেই ছাড়বে। তাড়াতাড়ি চুড়ি নিয়ে ওর পিছু পিছু যাও আর ওকে অনুসরণ করো।
আচ্ছা ঠিক আছে কাকুলি, তাই করব।
এরপর কালু চুড়ি নিয়ে টোনার পিছু পিছু যেতে থাকে, আর এদিকে টোনা চুড়ি বিক্রির জন্য হাঁক ডাক করতে থাকে।
চুড়ি নেবে চুড়ি, মাসিরা দিদিরা চলে এসো চলে এসো, আমার কাছে রং বেরঙের চুড়ি আছে, চুড়ি নিবে চুড়ি।
দাদা, আমাকে 2 ডজন চুড়ি দাও তো। তোমার চুড়িগুলো খুব সুন্দর, মনে হচ্ছে ঝুড়ির সব চুড়িগুলো নিয়ে নেই, কিন্তু এত চুড়ি নেয়ার মতো তো আমার কাছে টাকা নেই।
এত চুড়ি দিয়ে কি করবে? আমি তো প্রায় চুড়ি নিয়ে তোমাদের এদিকে আসি, যখন এগুলো ভেঙে যাবে তখন আবার নতুন চুড়ি নেবে। এই নাও তোমার 2 ডজন চুড়ি।
হ্যাঁ দাদা, তুমি অবশ্য ভালো কথা বলেছ। এসব বলে মুন্নি চুড়ি নিয়ে সেখান থেকে চলে যায়, আর টোনা আবারও হাঁকডাক করতে করতে বনের উত্তর দিকে চলে যায়।
আজ তুই কোথায় যাবি? আজ আমি চুড়ি বিক্রি করা বাদ দিয়ে তোর পিছনে আমি লেগে থাকবো।
এরপর কালু আবারও টোনার পেছন পেছন যেতে থাকে, আর এভাবেই সারাদিন কেটে বিকেল হয়ে যায়। আর বিকেল হতেই টোনা চুড়ি বিক্রি করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেয়, আর তখনই কালু টোনার সামনে চলে আসে।
টোনা দাদা, একসাথে বাড়িতে যাই। আরে কালু দাদা, তোমার তো দেখছি কোনো চুড়ি বিক্রি হয়নি, তুমি আজ কোন দিকে গিয়েছিলে? আমি তো বনের দক্ষিণ দিকে গিয়েছিলাম, তাই কোনো চুড়ি বিক্রি করতে পারিনি। আরে আমি তো কোনোদিন দক্ষিণ দিকে যাইনি, তারপরেও কেউ চুড়ি কিনে নেয়নি। আমার ভাগ্যটাই খারাপ রে টোনা। যাই হোক, চল এবার বটতলার পাশ দিয়ে বাড়িতে যাই। ওখানে আমি একটা পেয়ারা গাছ দেখেছি, কিছু পেয়ারা পেড়ে নিয়ে যেতে পারবো। আচ্ছা ঠিক আছে দাদা, চলো।
এরপর কালু টোনাকে নিয়ে বটতলার দিকে যেতে থাকে, আর বটতলার পাশে চোরাবালি ছিল। টোনা যখনই চোরাবালির কাছে যায় তখনই কালু টোনাকে ধাক্কা মেরে চোরাবালির ভেতরে ফেলে দেয়।
এ কি কালু দাদা, তুমি আমাকে এখানে ফেলে দিলে কেন? আমি তো নিচের দিকে ডুবে যাচ্ছি, আমাকে তাড়াতাড়ি এই চোরাবালি থেকে তোলো, তোলো কালু দাদা তোলো। তোকে ওপরে তোলার জন্য ফেলে দিয়েছি নাকি? আমাকে অনেক জ্বালিয়েছিস, এবার তুই মরে গেলে আমি শান্তি পাবো। তোর জন্য আমার চুড়ি বিক্রি হয় না। এখন থেকে প্রতিদিন আমি চুড়ি বিক্রি করে অনেক টাকা ইনকাম করব।
ও মা, তুমি তো দেখছি চোরাবালিতে ডুবে যাচ্ছ, দাঁড়াও আমি তোমাকে সাহায্য করছি। এরপর ছাগলটি একটা শুকনো ডাল এনে টোনার দিকে ছুড়ে দেয় আর টোনা ডাল ধরে ওপরে উঠে আসে।
ছাগল, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে সাহায্য না করলে আমাকে এই চোরাবালিতে ডুবে মরতে হতো।
কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা সবার দায়িত্ব, তোমাকে ধন্যবাদ দিতে হবে না পাখি। আর ওই পাখিটা খুব খারাপ, আমি দূর থেকে সব দেখেছি, নিজের উন্নতির জন্য তোমাকে বিপদে ফেলে গেছে, কিন্তু দেখো এমন পাখিরা কখনো উন্নতি করতে পারে না।
তুমি ঠিক কথাই বলেছ। তো তোমার মালিকের বাড়ি কোথায়? এর আগে তো আমি তোমাকে আমাদের বনে দেখিনি।
আমার মালিকের বাড়ি পাশের বনে, এখন বিকেল হয়ে গেছে, মালিকের বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, তাই যদি তুমি আমাকে জায়গা দাও তাহলে খুব উপকার হতো।
কেন জায়গা দিব না, তুমি এক্ষুনি আমার সাথে আমার বাড়িতে চলো।
আমার পথের কাঁটা শেষ কাকুলি, এখন থেকে শুধু টাকা আর টাকা আসবে আমার হাতে।
তাই নাকি কালু? সত্যি টোনাকে মেরে ফেলেছো?
সত্যি নয় তো কি, টোনাকে এমন চোরাবালিতে ফেলে দিয়েছি সেখান থেকে কখনোই উঠতে পারবে না। এতক্ষণে হয়তো টোনা মরে ভূত হয়ে গেছে।
আরে কালু, ধীরে কথা বলো, কেউ আবার শুনে ফেলবে।
এভাবে কালু কাকুলি গল্প করতে থাকে আর এদিকে টোনা বাড়িতে এসে টুনিকে সব কথা খুলে বলে।
শয়তান কালু তোমাকে এত বড় বিপদে ফেলেছিল। ছাগল, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি টোনাকে না বাঁচালে আমি যে বিধবা হয়ে যেতাম।
সৃষ্টিকর্তা সহায় থাকলে কেউ কখনো ক্ষতি করতে পারে না। তোমরা অনেক ভালো আর সৎ পাখি, তাই তোমাদের কেউ কখনো বিপদে ফেলতে পারবে না।
হ্যাঁ ছাগল, ঠিক বলেছ। তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য কচি ঘাস কেটে নিয়ে আসছি।
না না, আমার ক্ষুধা পাইনি, আমি ঘাস খেয়ে চলে এসেছি, তোমাকে কোনো ঘাস কেটে আনতে হবে না।
tuni, আমি এখন তাহলে বাজারে যাই, ঘরে তো কোনো চাল ডাল নেই। ছাগল, তুমি টুনির সাথে বাড়িতে থাকো, তোমার কোনো পছন্দের খাবার থাকলে বলো, আমি নিয়ে আসবো।
না না পাখি, আমার ঘাস ছাড়া কোনো পছন্দের খাবার নেই, আমার জন্য তোমাকে কিছু আনতে হবে না।
চলো ছাগল, তোমাকে পাশের বনে পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চলো। এরপর টোনা ছাগলের সাথে পথ চলতে থাকে আর ছাগলটি টোনাকে নিয়ে একটি গুহার ভিতরে প্রবেশ করে।
এ কি ছাগল, তুমি আমাকে নিয়ে কোথায় যাচ্ছ? এটা তো একটা গুহা দেখতে পাচ্ছি।
এই গুহার ভেতরে একটা বড় পরিরাজ্য আছে, আমার সাথে এসো, তাই সবটা দেখতে পারবে। এরপর টোনা ছাগলের সাথে পরিরাজ্যে চলে যায় আর সেখানে পলিথিন ঘর দেখতে পায়। এদিকে ছাগলটা তার পরিরূপ ধারণ করে। এসব দেখে টোনা অবাক হয়ে যায়।
এ আমি কি দেখছি? তার মানে তুমি একটা পরী ছিলে, কিন্তু সত্যিটা আমাকে বলনি কেন?
আসলে আমি একদিন তোমাদের রাজ্যে গিয়ে এক তান্ত্রিকের ধ্যান নষ্ট করেছিলাম, আর তখনই তান্ত্রিক রেগে গিয়ে আমাকে অভিশাপ দিয়েছে যে আমি বাইরের রাজ্যে গেলে ছাগল হয়ে ঘুরে বেড়াবো। তখন থেকে আমি ছাগল হয়েই ঘুরে বেড়াই। আর তোমাকে সবটা বলে দিলে যদি আমার সাথে তুমি এখানে না আসো, তাই সত্যিটা বলিনি।
তা তো বুঝলাম, কিন্তু তোমাদের রাজ্যে পলিথিনের ঘর কেন? আমি তো শুনেছি পরীদের রাজ্যে সোনার ঘর হয়।
ডাইনি পরী আমাদের রাজ্য আক্রমণ করতে পারে, তাই পলিথিন ঘর বানিয়েছি, যাতে ডাইনি আসলে আমরা ঘর থেকেই দেখতে পারি।
ও আচ্ছা, তোমাদের তো অনেক ভালো বুদ্ধি।
এই নাও একটি স্বর্ণমুদ্রার সিন্দুক। এই সিন্দুকের স্বর্ণমুদ্রা বিক্রি করে তোমাদের বনে একটা চুড়ির দোকান দিও, তাহলে তোমাকে আর কষ্ট করে বন ঘুরে ঘুরে চুড়ি বিক্রি করতে হবে না।
না না পরী, আমার এত স্বর্ণমুদ্রা লাগবে না।
আমি তোমাকে দিয়েছি মানে তোমাকে এগুলো নিয়ে যেতেই হবে। সেই দিন তোমার বিপদ দেখে আমার খুব খারাপ লেগেছে, তাই তো তোমাকে সাহায্য করার জন্য এখানে নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে পরী, আমি স্বর্ণমুদ্রাগুলো নিয়ে যাচ্ছি।
এরপর টোনা স্বর্ণমুদ্রার সিন্দুক নিয়ে বাড়িতে চলে আসে। আর এদিকে কালু খুশি মনে চুড়ি বিক্রি করতে যাচ্ছিল, আর হঠাৎ একটি গাছের সাথে ধাক্কা খেয়ে কালু মাটিতে পড়ে যায় এবং তার ঝুড়ির সব চুড়ি ভেঙে যায়।
এ কি সর্বনাশ হলো, সব চুড়ি যে ভেঙে গেছে। এখন আমি কি বিক্রি করতে যাব? বাড়িতে গিয়ে কাকুলির কাছে কিছু টাকা নিয়ে চুড়ি কিনতে যেতে হবে।
এ কি টোনা, তুমি এই সিন্ধুক কোথায় পেলে?
তারপর টোনা টুনিকে সব কথা খুলে বলে।
tuni, তুমিও আমার সাথে চলো, দোকান দিতে গেলে দোকানের অনেক কাজ আছে।
আমি টাকার গাছ লাগিয়ে রেখেছি যে তুমি আমার কাছ থেকে টাকা নিতে এসেছো? যেভাবে চুড়িগুলো ভেঙে ফেলেছো সেভাবে চুড়ি কিনে নিয়ে এসো, যাও।
না, আমাকে বাজারের কোনো দোকান থেকে বাকিতে কিছু চুড়ি কিনে আনতে হবে।
এরপর কালু বাজারে চলে যায় আর দোকানে গিয়ে টোনাকে দেখে সে অবাক হয়ে যায়।
আরে টোনা, তুই এখানে?
ও, তুমি আমাকে দেখে অবাক হচ্ছ? আমার তো চোরাবালির নিচে থাকার কথা ছিল, তাই না? একটা কথা শুনে রাখো, সৃষ্টিকর্তা সহায় থাকলে কেউ কখনো কারো ক্ষতি করতে পারে না।
আর যে অন্যের ক্ষতি করে নিজের উন্নতির চেষ্টা করে তার কখনো উন্নতি হয় না। বরং দেখো আমরাই উন্নতি করেছি। এই যে দেখেছো বড় একটা দোকান, এই পুরো দোকানটাই আমাদের।
সত্যি বলছিস tuni? আমি টোনাকে বিপদে ফেলেছিলাম বলেই আজ আমার সব চুড়ি ভেঙে গেছে। এখন ব্যবসা করার মতো হাতে একটা টাকাও নেই। আমাকে তোরা ক্ষমা করে দে, আমি আর কখনো এমন কাজ কারোর সাথে করব না।
এসব বলে কালু সেখান থেকে চলে যায়।
ভাইজান, ওই দেখ
কি সুন্দর ফুলের বাগান দেখা যাচ্ছে, ফুলের উপর আবার প্রজাপতিও বসে আছে। আরে তাই তো, এত সুন্দর ফুলের বাগান যে আমাদের বনে আছে তা তো আমি জানতামই না। চল চল, আমরা বাগান থেকে কিছু ফুল তুলে নিয়ে আসি আর ফুলের মালা বানাই। পারুল, কান্নাকার ফুলের বাগান, আমরা ফুল ছিঁড়ব? বাগানের মালিক দেখলে তো আমাদের রক্ষে থাকবে না। টুকি, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, দেখিস কিচ্ছু হবে না। চল আমরা ফুল নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তখন আমি আর তোকে বারণ করব না।
এরপর টুকি ও পারুল ফুলের বাগানে যায় ফুল তুলতে। ঠিক তখনই ফুলের বাগানের মালিক তোতা সেখানে চলে আসে আর টুকি ও পারুলকে দেখে ফেলে।
কে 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 আমার ফুলের বাগানে ফুল তুলছে? কার এত বড় সাহস? এ তো দেখছি টুকি আর পারুল। দাঁড়া, তোদের আজ দেখাচ্ছি মজা।
এই রে পারুল, ওই দেখ তোতা আঙ্কেল এসেছে। মনে হচ্ছে ফুলের বাগানটা তোতা আঙ্কেলের। আমারও তাই মনে হচ্ছে। চল চল, আমরা তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, নয়তো তোতা আঙ্কেল আমাদের ধরে ফেলবে।
এ কথা বলেই টুকি ও পারুল সেখান থেকে পালিয়ে যায়। আর তোতা বলতে থাকে,
দুষ্টু ছানারা, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া বলছি, পালিয়ে কত দূর যাবি? আজ না হয় কাল আমি তোদের ঠিকই ধরতে পারবো, তখন তোদের আমি উচিত শিক্ষা দিব।
মা টুকি, তুই কোথায় গিয়েছিলি? আর এভাবে হাঁপাচ্ছিস কেন? কোথাও চুরি করতে যাসনি তো আবার?
না, মাকে সত্যিটা বলা যাবে না, মা জানতে পারলে আমাকে অনেক বকবে।
কি হলো টুকি, তুই চুপ করে আছিস যে, কি এত ভাবছিস?
কিছু না মা, আমি তো পারুলের সাথে অনেকক্ষণ উড়ে বেরিয়েছি, তাই এভাবে হাঁপাচ্ছি। একটু বিশ্রাম নিলেই সব ঠিক হয়ে যাবে। এখন আমি ঘরে গেলাম মা, তুমি আমাকে কিছু খেতে দাও, আমার অনেক খিদে পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুই ঘরে যা, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
মা, তুমি এগুলো কি দিয়ে আমাকে ভাত খেতে দিচ্ছ? আলু ভর্তা আর শাক, এগুলো তো রোজ রান্না করো, আজ একটু ভালো কিছু রান্না করতে পারোনি?
মারে, কি করে ভালো কিছু রান্না করব বলতো? কাঠ কেটে যে কটা টাকা পাই তা দিয়ে তো ঠিক মতো চাল কেনাই হয় না, মাছ মাংস কিনবো কি করে?
মা, তোমার সবসময় শুধু এসব কথা, এসব কথা যে আমার আর শুনতে ইচ্ছেই করে না।
মারে, তুই আজকে কষ্ট করে এই শাক ভর্তা দিয়ে ভাত খেয়ে নে। আমি কাল তোর জন্য মাছ কিনে নিয়ে আসবো। কাল তুই মাছ দিয়ে মজা করে ভাত খাবি, কেমন? মা, তুমি সত্যি বলছো কাল আমাকে মাছ এনে দিবে? মা টুকি, মারা কখনো মিথ্যে বলে না। তারা সব সময় চায় তাদের সন্তানকে ভালো রাখতে, কিন্তু পরিস্থিতির কারণে তা হয়তো কখনো কখনো সম্ভব হয় না। আমি যখন তোকে কথা দিয়েছি তখন তা রাখার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে মা, আমি শাক ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি, আমার কোনো অসুবিধা হবে না।
এরপর টুকি খাবার খেয়ে নেয় আর এভাবেই সেই দিন কেটে যায়। আর পরের দিন সকালে tuni কাঠ কাটতে বনে যায়, কিন্তু tuni কাঠ কাটার জন্য ভালো কোনো গাছই খুঁজে পায় না।
আমি তো ভালো কোনো গাছই পেলাম না, এখন আমি কি বিক্রি করব? আর মাছই বা কিনবো কি দিয়ে? আমি যে টুকিকে কথা দিয়েছি ওর জন্য আজ মাছ নিয়ে যাব। মাছ নিয়ে না গেলে তো টুকি খুব মন খারাপ করবে। না, তা আমি কিছুতেই হতে দিব না। আমাকে যে করেই হোক একটা গাছ খুঁজে বের করতেই হবে।
একথা বলে tuni আবারও কাঠ খুঁজতে থাকে, কিন্তু tuni কোনো কাঠই খুঁজে পায় না। তাই tuni মন খারাপ করে বাড়িতে যেতে থাকে। তখন tuni একটা পরীকে দেখতে পায়। সে দেখে একটা পরী মাটিতে পড়ে আছে।
আরে, মাটিতে ওটা কে পড়ে আছে? দেখি তো কাছে গিয়ে।
পানি, কেউ আমাকে একটু পানি দিবে? আমার যে বড্ড পানি পিপাসা পেয়েছে।
আরে, এটা তো একটা পরী, আর পরীটা তো পানি খেতে চাইছে। এক্ষুনি পরীকে পানি খাওয়াতে হবে।
tuni পরীর জন্য নদী থেকে পানি নিয়ে আসে আর পরীকে খাইয়ে দেয়, আর পরী পানি খেয়ে সুস্থ হয়ে যায়। তোমাকে অনেক ধন্যবাদ tuni pakhi, আমাকে সাহায্য করার জন্য। তুমি না থাকলে আমি পানি খেতে না পেরে মরেই যেতাম।
পরী, তুমি এভাবে বলো না। আমি না থাকলেও কেউ না কেউ তোমাকে নিশ্চয়ই সাহায্য করতো, তোমার কিছুই হতো না। তা তোমার শরীর এখন ভালো লাগছে তো?
হ্যাঁ, আমার শরীর একদম ঠিক আছে, কিন্তু তোমাকে এত ক্লান্ত লাগছে কেন?
আসলে আমি কাঠ কাটতে বনে এসেছিলাম, কিন্তু অনেক খোঁজার পরও ভালো কোনো কাঠ খুঁজে পাইনি। তাই বাড়িতে যাচ্ছিলাম, তখনই তোমাকে মাটিতে পড়ে থাকতে দেখি আর তোমার কাছে আসি।
ও আচ্ছা, কাঠ বিক্রি করে তোমার সংসার চলে নাকি?
হ্যাঁ পরি, তুমি একদম ঠিক ভেবেছো। কাঠ বিক্রি করে আমার সংসার চলে।
আজ যে কাঠ পেলে না, তাহলে তোমার সংসার চলবে কি করে?
পরি, আমি গরিব পাখি, আমার কষ্ট সহ্য করার অভ্যাস হয়ে গেছে। ও নিয়ে তুমি ভেবো না। আমার আবার দেরি হয়ে যাচ্ছে, এবার আমি আসি পরি।
আসি বললে কি আর হয়, তুমি আমাকে সাহায্য করেছো, আর আমি কি তোমাকে এভাবে খালি হাতে ফিরিয়ে দিতে পারি? দাঁড়াও, আমি তোমাকে একটা উপহার দিতে চাই।
পরি, আমার কোনো উপহার লাগবে না।
আমি যখন বলেছি উপহার দিব, তখন তা নিতেই হবে। এরপর পরি জাদু করে একটা পেয়ারা ঘর প্রকট করে আর ঘরটা টুনিকে দেয়। এই ঘরটা এখন থেকে তোমার। এই ঘর থেকে তুমি তোমার প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাবে, তোমার আর কোনো অভাব থাকবে না।
তোমাকে অনেক ধন্যবাদ পরি, আমাকে এত সুন্দর একটা ঘর উপহার দেওয়ার জন্য।
এরপর পরি সেখান থেকে চলে যায় আর টুনিও পেয়ারা ঘর নিয়ে বাড়িতে চলে আসে।
মা, তুমি এই পেয়ারা ঘর কোথায় পেয়েছো? আর তুমি আমার জন্য মাছ নিয়ে আসোনি?
মারে, এখন থেকে আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
কষ্ট থাকবে না মানে? তুমি এসব কি বলছো মা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এরপর tuni টুকিকে সব কথা খুলে বলে। আর এরপর থেকে tuni পেয়ারা ঘর থেকে তার প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যেত। আর এভাবেই ধীরে ধীরে টুনির সব অভাব দূর হয়ে যেতে থাকে। কিন্তু টুনির পেয়ারা ঘরের কথা ধীরে ধীরে বনে ছড়িয়ে পড়ে।
শুনেছি ওই গরিব টুনির নাকি একটা পেয়ারা ঘর আছে। সেই পেয়ারা ঘরের কারণে tuni ধনী পাখি হয়ে যাচ্ছে। কিন্তু কি আছে ওই পেয়ারা ঘরে? আমাকে তা জানতেই হবে। ওই টুনিকে আমি কিছুতেই ধনী পাখি হতে দিব না। ও আগে যেমন কষ্ট করে সংসার চালাতো, এখনো তাই করবে। ওকে আমি কিছুতেই ভালো থাকতে দিব না। আর ওই পেয়ারা ঘর নিজের করে নিব। আ আ আ আ আ।
এসব কথা ভেবেই ঈগল রাত হওয়ার অপেক্ষা করে। আর যেই না রাত হয়, অমনি ঈগল টুনির বাড়িতে যায় টুনির পেয়ারা ঘর চুরি করতে। ঈগল যখনই পেয়ারা ঘরে হাত দিতে যায়, ঠিক তখনই পেয়ারা ঘর একটা সাপে পরিণত হয়। তা দেখি ঈগল ভীষণ ভয় পেয়ে যায়।
ওরে বাবারে, এ তো সাপ! পেয়ারা ঘর কোথায়? তবে কি পেয়ারা ঘর আমার লোভের কথা জেনে গেছে, তাই আমাকে শাস্তি দিতে চাইছে? তার মানে এটা একটা জাদুই পেয়ারা ঘর। জীবন বাঁচাতে চাইলে এক্ষুনি আমাকে এখান থেকে পালাতে হবে।
এ কথা বলে ঈগল সেখান থেকে পালিয়ে যায় আর সাপ আবারও পেয়ারা ঘরে রূপান্তরিত হয়। আর এভাবেই সকাল হয়ে যায়। আর এসবের কিছুই tuni বুঝতেও পারে না। tuni পেয়ারা ঘর থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে গরিব ও অসহায় পাখিকে সাহায্য করে আর সুখেই দিন কাটাতে থাকে।
দেখলে তো বন্ধুরা, অন্যের ভালো দেখে কখনো হিংসা করতে নেই। অন্যকে হিংসা করলে নিজেকেই বিপদে পড়তে হয়। তাই আমরা কখনো হিংসা করব না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.